হ্যালো ফ্রেন্ডস, আজ আমি চলে এসেছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে বিকালবেলা আজ আমি বেরিয়েছিলাম আমার বাইকটিতে একটি Tibetan flag লাগানোর জন্য, যেটি আমি পাবো পঞ্চাননতলার পাশে যেসব ছোট ছোট বাইকের দোকানগুলি আছে সেখানে। আর এই যে আমি চলেছি এখন বিষ্ণুপুর কালীবাড়ির রোড ধরে। দেখো মাঠে বাচ্চারা খেলা করছে। আর এই যে সামনে রয়েছে আমাদের বিষ্ণুপুর কালীবাড়ি। জয় মা, সবার মঙ্গল করো। আর বিষ্ণুপুর কালীবাড়িটা পার করে এই যে ছোট্ট একটি উদ্যান, যেখানে অনেক ফুল ফুটেছে গাছে। এটি দেখার পরে আমরা চলে এসেছি এনএইচ টুয়েলভ। এবার আমি উঠে পড়লাম এনএইচ টুয়েলভে। সামনে দেখো একটি বাস, আর এই বাসে অনেক লোক উঠছে, তারা হয়তো তাদের গন্তব্যে চলেছে। তার করতে করতেই আমি চলে এসেছি বাইকের দোকানে। দেখো আমি Tibetan flagটি বাইকে লাগাচ্ছি। ফ্ল্যাগটি কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ফ্ল্যাগটি লাগানোর পরে আমরা চলে গেলাম বহরমপুর বাইপাস ধরে একটু ঘুরু ঘুরু করার জন্য। দেখো বহরমপুরের বাইপাসের সুন্দর দৃশ্য। আমরা সেখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে বাড়ি চলে এসেছিলাম। তোমরা সবাই ভালো থেকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করো। Good bye.